আমরা এই দুনিয়াতে আসলে মানুষ আসলাম না, আল্লাহ আমরা বানানোর পরে আল্লাহ চায় আমরা সব জান্নাতে চলে। সুবহানাল্লাহ না কেন? আমরা জান্নাত গেলে আল্লাহর লাভ, আমরা জান্নাত না গেলে কিন্তু আল্লাহর একটা সমস্যা আছে। এই গোপন কথাটা তো জানেন না, আল্লাহর কিন্তু সাংঘাতিক একটা সমস্যা। আমরা যদি জান্নাতও যাইতাম না পারি, কই নিতাম রে, আমরা যদি জান্নাতও না যাই আল্লাহর একটা সাংঘাতিক প্রেস্টিজ ইস্যু, এটা ইজ্জতের প্রশ্ন। কীরকম? আল্লাহ যেদিন কইছে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাইতাম চাই, মানে আমরার কথা কইছে আর কি, আমরারে বানাইতো চাইছে যখন, তখনও বানাইছে না। তখন আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া ইমার্জেন্সি অ্যাসেম্বলি করিয়া সংসদের জরুরি অধিবেশনও ডাক দিয়া কইছে, ও ফেরেশতারা তোমরা সব আসো। তো সব আইসে পরে তো কয় আল্লাহ কি খবর কি? কয় খবর আর কি, কয় আজকে কি আলোচনা কি হইব? তা আল্লাহ আলোচনাটা ওই লক্ষ কোটি বছর আগে ফেরেশতারা লিয়ে করছে। কি কইছে? তো কোরআনে যেহেতু আলোচনা করবো আমরা, চলেন শয়তান থেকে ফেরে যাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে কয়, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয় বানাইয়েন না, আপনার কথা যখন আল্লাহ বানাইতো চাইছে ফেরেশতারা ভেটু দিছে, কয় বানাইয়েন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় যে মানুষ বানাইবেন, এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এখানে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাইবেন এইটাই তো করবো, মারামারি করব, কাটাকাটি করব, রক্ত বহাই দিব, মানুষ বানাইবেন রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার আর উড়ান বেড়াই আন্দাইর কইরা লাইব, দোহান বাহি খাইয়া জনমের মতো ঘুরাইব, ঠেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, মানুষ বানানোর দরকার নাই, এখান মারামারি ফিটাফিটি কাটাকাটি করবো, বুড়ার বাক্স লইয়া উঠটা দিব দো। আসেনি রে এই কারবার? নাই, আরে নাই, আরে না। তা আমি যে 3-4 বছর আগে শান্তিনা কইলাম বুড়ার বাক্স লই উঠটা দিব দৌড়, তারা যে সকলে মাহফিল খেরি কয় হুজুর এ ফাওয়াজ করেন নাই, তাওয়াজ হনার নাই। আমি কই কিতা নাই? কই যে বাক্স লইয়া দৌড়াদৌড়ি নই। আমি কই নাই খেরে, 3-4 বছর আগের কথা। কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুড়ে দো নাই।
নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বুদ্ধি মানলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন ওই যে কইছিলাম আমরারে জান্নাত আল্লাহ না দিতে পারলে এটা একটা প্রেস্টিজ ইস্যু। ফেরেশতারা কয় বানাইয়েন না, আল্লাহ যে বানাইলো, এখন যদি আমরা জাহান্নামও যাই তো ফেরেশতারা না আল্লাহরে ডাক দিয়ে খোটা দিব, আল্লাহ হেবলা যে কইছিলাম বানাইয়েন না, কথা তো শুনলেন না, এই অসভ্যের দলের কারবার দেখছে না, এখান সব লাইন ধরে জাহান্নামও যাইতে আছে, এর লেগে তো না করছিলাম। এর লেগে আল্লাহ তাবারক ওয়া তাআলা চায় সবগুলা মানুষ যদি জান্নাতও যাই যায় তা আল্লাহ ডাক দিয়ে কইব কি ও কই তোমরা হ সুন্দর হাই স্কুল মাঠে কোথাও একটা ঘুরান দিয়াইও, কাল আমরা তো হ্যাঁ নয় আছি। কয় কি দেখতে আসো? কয় বোয়াদ্দ বইছে, খেরুইয়া বেড়াইয়া জাগা হয় না, ফর্দাও খুলতে দেয় না, ফিরসা বুজুরে বাতাস বেলে ঢুকা যাইব গা, যে একটা কারবার হইছে। কয় এই মানুষে তো বানানোর লেগে তোমরা না করছিলা, অহন কিরকম বুঝো? এই ফেরেশতারা বেহতেরা মানুষের মতো কয় আল্লাহ আমরা কি বুঝছি এমনি যে সব মাহফিল হইয়া পড়বো শীতের ভিতরে, আমরা তো মনে করছি এটা নিচে আসটল বইয়া থাকবো, এই আড্ডা মারবো, এটা নিচে ঘর ল্যাব গাও হইতে থাকবো, মুড়ি খাইবো, মদিনা সরিষার তেল দিয়া মাইকা মাইকা। আমরা কি আর এটা বুঝছি এমনি যে সব মাহফিলও যে এমনি আইয়া বইয়া লাইবো, এটা তো আমরা বুঝছি না। আল্লাহ কয় এই দে তো কারবারটা, সুবহানাল্লাহ কোন না কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতও দিলে আমরা লাভ, জাহান্নামও দিলে ফেরেশতারা আল্লাহরে মনে করাই দিব এই কথাটা। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বান্দা জাহান্নামে যাক চান না, বান্দাগুলা জান্নাতে যাক, আল্লাহর এটা চাওয়া। আমরা তো খাইছ তেমন খারাপ, আল্লাহ চায় জান্নাতও দিত, আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভাও পায় না। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, সুন্দরমের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল, সদ্য তুমি মাবুদ কাল্লা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মাবুদা, লা মাশুকা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে তোমাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন। ও বন্ধু, তিনি যদি আপনাকে, আমাকে, আমাদেরকে গরু বানাইতেন, আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? যদি কুকুর বানাইতেন, এই ক্ষমতা আছে নাকি নাই? আমি মোশতাক ফয়েজী যদি গরু হইতাম, নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে আমারে রশি দিয়ে বেঁধে রাখতো, খ্যার কোটা খাইতে দিত, মোটা তাজা করণ ওষুধ খাওয়াইতো, ইঞ্জেকশন দিত, কোরবানির সময় বাজারে উঠাইয়া দামে জব করে দিত। এই মাহফিলে আমার আসার ক্ষমতা ছিল না। দয়া করে, মায়া করে আমার আল্লাহ আমাকে আপনাকে গরু না বানাইয়া মানুষ বানাইলেন। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, বলো আলহামদুলিল্লাহ। আমাদেরকে যদি আল্লাহ কুকুর বানাইতেন, মানুষের দরজায় দরজায় গিয়ে আমরা দাঁড়াতাম এক মুঠো খাবারের আশায়। বাচ্চারা দূর দূর ছাই ছাই করে তাড়িয়ে দিত, খিদার জ্বালা সইতে না পেরে কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়ে দাঁড়াতাম। আর হোটেলের বয়েরা সবাই মিলে দুষ্টামি করে গরম পানি করে ঢেলে দিত গায়ের ভিতরে, গা ঝলসে যেত, ফোসকা পড়ে যেত। আমরা বেহায়ার মতো আবার গিয়া খিদার জ্বালা নিয়ে দাঁড়াতাম। আল্লাহ আপনাকে আমাকে কুকুরও বানাইল না, আল্লাহ আপনাকে আমাকে গরুও বানাইল না, মানুষ করে বানাইয়া সুস্থ সবল একটা মানুষ বানাইলেন। মানুষ বানানোর পরে আমার দৃষ্টি যদি কেড়ে নিতেন, আমার আল্লাহ যদি আমাকে অন্ধ বানাতেন, আমার হাত একটা যদি কেড়ে নিতেন, পাগুলো যদি বিকলাঙ্গ বানিয়ে দিতেন, আমি ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে ভিক্ষা করতাম। ভাই, এক নম্বরে মানুষ বানাইল, দুই নাম্বারে পরিপূর্ণ মানুষ বানাইল। তিন নাম্বারে মানুষ বানানোর পরে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। দয়া করে আপনাকে আমাকে মানুষের ঘরে জন্ম দিয়া, এবার মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া জন্মসূত্রেই মুসলমান বানাই দিলেন। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত বানাইলে পারতেন, তিনি তাও করলেন না। এমন একজন নবীর উম্মত বানাইলেন যিনি নবীদেরও নবী। বলেন সুবহানাল্লাহ। যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়িন, যিনি রহমাতুল লিল আলামিন, ওই নবীর উম্মত করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন। কোন নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবারে ভাই? সাজদায় পড়ে থাকতে পারবা, চোখের পানি দিয়া যায় নামাজ বিছাইতে পারবা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ভাই। এ আল্লাহ দয়া করে মায়া করে তোমাকে আমাকে মানুষ বানাইলেন। অবন্ধু মন দিয়ে শুনো, মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ চাইলেন আমরা সবাই যেন জান্নাতে চলে যাই, ঠিক কিনা? এনে কথা বলতেছো কেন? দাঁড়াই, এই ছেলে, এই এই ছেলে, না কথার জায়গা এটা। বসো সব, বসো এখানে সব বসো। একজন লোকের দাঁড়ায় থাকা যাবে না, বসাই যাওয়া এগুলো রে, সবাই বসো।
এটা কি কথা? পেছন দিক দিয়ে হাঁটার রাস্তাটা এটা গত বছর তো আইসি না, কয় কেমনে এর আগের বার কইয়া গেছিলাম যে ফিসে দিয়ে আটার রাস্তাটা বন্ধ করে দিতে হইব। ফিসে দিয়ে আডে এমনি গিয়া ফাঁকা, আবার ইতান ফাও স্যান্ডেল আরও গিয়া বালু ফেরে রইছে। এটা বিভিন্ন আওয়াজ হয়, কি আওয়াজ হয় এটা আমি কইতাম পারতাছি না, কি আওয়াজ এটা। তোমরা এটা কইছিলাম বইটা বসা সবাই। মাত্র ওয়াজ শুরু হইতেছে, তারা মনে করছে ঘন্টা দুয়েক পরে সাইডা দেব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে, চেয়ারম্যানের নাইয়া বেড়াইয়া জিবা দিয়ে লাইছে, এত দেরি হইলে হতাম কমালা, হতাহতি বন্ধ। আচ্ছা হতাহতি বন্ধ। মারহাবা কয় না, জুড়ে কয় না রে, আরো জুড়ে সবাই কন আমিন। এই দোহানো কি আরো মানুষ রয়েছে রে হন? তারা তাড়াতাড়ি আইয়া পড়তো, তাড়াতাড়ি আইতো কর সবাই আমিন কন, জোরে কন, আর জোরে। অ মুসলমান, আল্লাহ চান আমরা সবাই জান্নাতে চলে যাই। আমরা তো একজনে আরেকজনের জায়গা দিতে রাজি না। আল্লাহর জান্নাতের ভেতরে জায়গার অভাব নাই, ঠিক কিনা? আচ্ছা, আমরা সবাই যদি খুব খেয়াল মনোযোগ, চেয়ারম্যান সাহেব আমার দিকে ঘুরে বসেন, মঞ্চের দিকে ঘুরে বসেন। ও আজ এখন চাই রয়েছে, এখন চেয়ারম্যান সাহেব খালি বুট বিচারে, এটা ভুট্টি ভুট্টি বুটের একটা লাইন করাম, আপনি ঘুরে বল, যেটাই করি এটা একটা করাম, এটা ইয়া করাম ঘুরে। ফরিদ নম্বর কয় আমি আর খেলতাম না, আমি আর এগুলো কি এগুলো কি কেন? হ্যাঁ ঘুরে বসে আমার দিকে ফিরাবো না, কথা বোঝা না, আরো ঘুরে আমার দেখি তো ওয়াজ এখন সাইয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ, মুজাম্মেল ভাই শফিউল্লাহ আগে আগে ঘুরা লাইছে, নমুনা খারাপ ঘুরা লাই রে বালা। হ্যাঁ তখন সাইতে সব হইছে না বালা, তারপরে হাজি সাহেব ঘুরে নাকি তা? আচ্ছা হইব ঘুরেন, আপনি আসন ধরে বল, আপনি আপনার দিকে ঘুরে, আরে এই ফেল ঘুরাবো আমার দিকে। হ্যাঁ মার হাবা কয় না, পুরো 14 গ্রামের চেয়ারম্যানের মতো কথা কইলে তা। 14 গ্রাম মাহফিলও যে গেলাম না, আমার লগে দিয়ে একবার বইয়া রইছে, তা আমি কই ও আমার দিকে ফিরাবন, বয় না। আমি কই ও আমার দিকে ঘুরা বইতেন কইছি, তিনবার কনের পরে বেড়া ঘুরে না। আমি কি তো আপনি যে আমি কইতাছি আমার দিকে ঘুরা বইতেন, ঘুরেন না কেন? আমি এই এলাকার চেয়ারম্যান। তা আমি কই চেয়ারম্যান হইলে আপনি আমার দিকে ঘুরলে সমস্যা কি? কয় আপনার লোকে ঘুরাম কিতাম, আমি এটা হলো 14 গ্রাম, তা আমার আপনার কেন বুট আছে? আমার সব বুট সামনে, আমি আপনার ফেলছে এলা বইব কিতা?
পরে আমি অনেক ঘুরাইয়া ইয়া টিয়া কইরা ঠিকঠাক কইরা দিয়া পরে ওয়াজ শোনাইয়াইছি। এরপরে কইছি স্যার বুড়ের সময় যেটাই করি একটা করাম, ওখানে আপনি ঘুরা বন। পরে বইছে। আমিন কর না কেন? জোরে কয় না আমিন, আরো জোরে। অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। আমাদের যিনি এই মাহফিল পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি এবং পরিচালনা পর্ষদ, আপনাদের কৃতি সন্তান সাবেক উপজেলা চেয়ারম্যান বুড়িচং, মিজান চেয়ারম্যান নামে সবাই যাকে চিনেন। এটিএম কইলে আমারও টেনশন লাগে, এবার বাইরে বোধ হয় মা দাইয়া হইতে পারে, হ্যাঁ এত দূরের কে রে এটা লাগে। আমরা মিজান চেয়ারম্যান এটা ভালো লাগে না, হ্যাঁ এটিএম টেটিএম এতে দুই ফেস ফুস লাগাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আজকে রৌনক বক্স মেহমান উপস্থিত হয়েছেন বুড়িচং ব্রাহ্মণপাড়া বাংলাদেশ জামাত ইসলাম থেকে যাকে মনোনয়ন দেয়া হয়েছে, আপনাদের পরিচিত মুখ, আমার কাছের মানুষ জনাব ডক্টর মৌলানা মোহাম্মদ মোবারক হুসাইন সাহেব উপস্থিত হয়েছেন। আরও অনেক, বিশেষ করে আমার দরবারের পরিচালনা পর্ষদের মজলিসের শুরার অন্যতম সদস্য এবং কুমিল্লা প্রতিনিধি, মহানগরের প্রতিনিধি জনাব হাজি মঞ্জু উপস্থিত হয়েছেন। দিনদার আশিকিন মুহিব্বিন, অধিকাংশ মঞ্চে যারা আছেন মোটামুটি চিনি না এমন বোধহয় আর কেউ নাই। তালিকা সবার নাম নিতে গেলে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় আপনাদের পক্ষ থেকে শুধু মিজান চেয়ারম্যানের নামটাই লইলাম। হ্যাঁ, শর্ত না, শর্ত না নাকি আরো কেউ নাম লাগবো? আচ্ছা, হ্যাঁ, তা ঠিক আছে। তা এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর খাস মেহেরবানি, আমাদের কিছু লোককে আল্লাহ বসার এবং কিছু লোককে দাঁড়াই থাকার তৌফিক দিয়েছেন। কিছু লোকরা আবার দাঁড়াই, এটাকে ঠিক আছে, কিছু লোককে আবার দাঁড়াই থাকারও তৌফিক দিছে। তারা বাইতে নিয়ত করে আইছে, যত কথা একক বইতাম না, আছে এরকম আছে, অনেকে আছে নিয়ত ভাঙত না তারা। হ্যাঁ, আপনাদের যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, সবাই একটু সামনে আসেন, কারোর সামনে ফাঁকা জায়গা রাখেন না, কথা বুঝেন নাই, এক ইঞ্চি জায়গাও রাখেন না, সবাই সামনে চলে আসে, পিছনে জায়গা খালি আছে।
প্যান্ডেল খোলা যাবে না, কারণ বাইরে খুব বাতাস তো, যত কষ্ট কাম লাগলে একজনের উপরে আরেকজন বহন যাইব, কিন্তু প্যান্ডেল খুলন যেত না, কারণ ঠান্ডা মারাত্মক বেশি। আপনার সবাই আগে বন্যায় যে কইলাম যে কথাটা কি বুঝছেন না আপনি? সামনে আসেন, এই যে জায়গা আছে তো আরো, এই শীতের ভিতরে আসেন, মার্শাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, সবাই মহব্বতের সাথে বসেন, যারা দাঁড়িয়ে আছেন ফাঁকে ফাঁকে ঢুকেন, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। মাহফিলের মাঝে আসলে 2-4-5 মিনিট বিরতি দেওয়া উচিত, কারণ অনেকের প্রস্রাব পায়খানার সমস্যা থাকতে পারে। তা আপনার কি মাঝে দিয়ে উঠবেন তার মতো? তাহলে বয়লাম দুইজনে যাতা দিয়ে দুইটা বয়লাম। হ্যাঁ হ্যাঁ, দোকানটা খুললে সারছি নাতে বাহির লেগে ইয়া খেয়ে রয়েছে, ওয়াজটা শুরু করছি নাতে খেয়ে রইলা। বয়দান সবাই কোন আমিন। জোরে, আরো জোরে। আর জোর নাই সুন্দরবের তারার, এখন জোরের দরকার, এখন তারার জোর কমাই লাইছে, সামনে জোর লাগবো তো আরো। আমিন কর, জোরে কন, আরো জোরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা?